বৃষ্টি হচ্ছে বাইরে, আর খিচুড়ি রান্না করবো না তাই কি কখনো হয়? সাথে আছে বেগুন ভর্তা, ডিম ভাজি আর শুকনো মরিচ ভর্তা। আসসালামু আলাইকুম, Mouliton Vlog-এর নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। টানা 2-3 দিন ধরে থেমে থেমে বৃষ্টি হচ্ছে। আর এই যে আমাদের এই গাছগুলো, মরিচ গাছগুলো ব্যাগে লাগানো ছিল, সেগুলো আমরা আজকে মাটিতে লাগিয়ে দিলাম। আর এই যে কালো কালো মরিচ ধরেছে, খুব সুন্দর হয়ে উঠেছে গাছগুলো, সেজন্য আমরা আজকে মাটিতে লাগিয়ে দিলাম। আর এই যে এখানে মরিচ ভর্তা করব, বেগুন, এটাকে আমরা শয়লা বেগুন বলি, চিকন চিকন যে বেগুনগুলো সেগুলোকে আমরা শয়না বেগুন বলি। আমাদের অঞ্চলে সাধারণত খিচুড়ির সাথে এই বেগুন ভর্তাটা সবাই খুব পছন্দ করে। এটা লাফা বেগুনের থেকে অনেক গুণ বেশি স্বাদ হয়। আর অনেক অঞ্চলে আছে হয়তো আলু ভর্তা খায়, আলু ভাজি খায় বা অন্যান্য আরও অনেক কিছু দিয়ে খায়। তো আমাদের অঞ্চলে খিচুড়ির সাথে এই বেগুন ভর্তাটাই মানুষ বেশি পছন্দ করে এবং আমাদের এদিকে এটাই সাধারণত চলে। এই যে সরিষার তেল দিয়ে বেগুন ভর্তা, শুকনা মরিচ দিয়ে, শুকনা মরিচ দিয়েই এটার বেশি স্বাদ।
তাহসিনে খাওয়াইছি আমি, ওটা নেওয়ার দরকার নেই। না না।
শুকনা মরিচ ছাড়া বেগুন ভর্তা অসম্ভব, আর কি বলবো, এটা ছাড়া কোনোভাবেই কল্পনা করা যায় না। আর এই যে খেতে বসে গেছে, এর তো সহ্যই হচ্ছে না। তো যাই হোক, এই যে আমরা এখন খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। খিচুড়ি তো মনে করেন যে এটা আমাদের খুবই প্রিয় একটা খাবার, বৃষ্টির দিনে সাধারণত সবারই অনেক পছন্দের একটা খাবার। তো যাদের যাদের ইচ্ছা হচ্ছে যে খিচুড়ি খাবো, বৃষ্টি তো আছেই কন্টিনিউয়াসলি, আরও 2-1 দিন হয়তো থাকবে। তো যাই হোক, যদি কারোর ইচ্ছা হয় যে আমাদের ভিডিওটা দেখে যে খিচুড়ি খাবো, তো অবশ্যই রান্না করে বাসায় খেয়ে ফেলুন এবং খুবই এনজয় করুন।
মুঠো বানা খাওয়া না।
বৃষ্টির ভিতর খিচুড়ি, বেগুন ভর্তা, ডিম ভাজি,
হ্যাঁ, তুমি মুঠো বানা খায় ভিডিও করছো।
মুঠো বানা খেলে কি সমস্যা কি হয়?
শুকনা মরিচ ভর্তা খুবই অসাধারণ একটা খাবার।
কত রকম পাবলিক আছে।
আল্লাহ হাফেজ।